Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। আজকে একদম অন্য ধরনের একটা টপিক তোমাদেরকে ডেমো দিয়ে দেখাবো, আশা করি প্রত্যেকের খুব ভালো লাগবে। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা জানো অবশ্যই লাইক করতে হবে, শেয়ার করতে হবে বন্ধুদের সাথে, এবং চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে আর কিসের অপেক্ষা। আর টেলিগ্রাম চ্যানেলে যারা এখনও অবধি যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যেও। অনেক ধরনের কোয়েশ্চেন আনসার ইন্টারভিউ রিলেটেড ওখানে দেওয়া হচ্ছে, তোমরা ওখান থেকে কালেক্ট করে নিতে পারবে। আর টেক্সট বইগুলো প্রত্যেকটার কিন্তু পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে অলরেডি আপলোড করে দিয়েছি, তাই যারা এখনও অবধি বুকগুলো মানে পাঠ্যপুস্তক যেগুলো রয়েছে সেই পাঠ্যপুস্তকগুলো যদি কালেক্ট করতে চাও টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেও, ফ্রি অফ কস্টে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। আর তোমরা চাইলে আমাকে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপেও ফলো করতে পারো। চলো শুরু করে দিই আজকে আমাদের class. Let's start. Good morning students, কেমন আছো প্রত্যেকে? ভালো আছো তো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। বেশ বেশ, শান্ত হয়ে বসো, তোমরা শান্ত হয়ে বসো। আচ্ছা, আগের দিন আমরা কি পড়েছিলাম কারো মনে আছে বলো তো? সোমা তুমি বলো, আগের দিন আমরা কি পড়েছিলাম? হ্যাঁ, কি পড়েছিলাম? আমরা অনেক পাখির ছবি দেখেছিলাম, পাখিদের সম্পর্কে জেনেছিলাম, তাই তো? বাহ বাহ, তোমাদের সবার মনে আছে তো? আচ্ছা, প্রত্যেকে খাতা বার করে সবাই যতগুলো পাখির নাম আমরা পড়েছিলাম লিখে ফেলো তো ঝটপট করে, যে যতগুলো পারবে, চারটা পাঁচটা যতগুলো পারবে তোমরা লিখে ফেলো, ঠিক আছে? আমি একটু পরে গিয়ে তোমাদের খাতাগুলো দেখে নেব। ঝটপট করে লিখে ফেলো প্রত্যেকে, আমি এক্ষুনি গিয়ে দেখবো। এই কেউ কিন্তু কথা বলবে না, যতগুলো পারবে নিজেরা কিন্তু লেখো। বেশ বেশ বেশ, খুব ভালো। না না, এখানে আসতে হবে না, আমি গিয়ে দেখবো প্রত্যেকের কাছে, ঠিক আছে? তোমরা চুপ করে বসে লেখো। আজকে কিন্তু আমরা একটা মজার খেলা খেলবো। কি খেলা দেখোই না, খুব ভালো লাগবে তোমাদের। আজকে আমরা খুব মজা করব, আনন্দ করব, আর অনেক নতুন নতুন জিনিস শিখবো। হ্যাঁ বাবা, ঠিক আছে ঠিক আছে, সবাই খাতা রাখো। আচ্ছা, আমি আগের দিন তো তোমাদেরকে অনেক পাখির ছবি দেখিয়েছিলাম, তাই তো? অনেক পাখির ছবি দেখেছিলাম, পাখিদের নাম বলেছিলাম, পাখিদের বৈশিষ্ট্য সম্পর্কে বলেছিলাম। এবারে আমি তোমাদেরকে পাখিদের হয়ে কয়েকটা কথা বলবো, পাখিদের হয়ে কয়েকটা কথা বলবো। তোমাদেরকে কি করতে হবে বলতো বলতো? পাখিদের নাম চিনতে হবে। আমি এক একটা পাখির বৈশিষ্ট্য বলবো, পাখিদের হয়ে কথা বলবো, তোমাদেরকে চিনে বলতে হবে। আচ্ছা, আমি তোমাদেরকে দুটো দলে ভাগ করে দিচ্ছি, তোমরা এ দল আর তোমরা বি দল, ঠিক আছে? চলো আমি বলছি একটা একটা করে পাখির নাম বলো তো।
ঘুলঘুলিতে থাকি আমি ফুরুত ফুরুত উড়ি, বলো তো আমি কে? কে বলতে পারবে? আবার বলছি, ঘুলঘুলিতে থাকি আমি ফুরুত ফুরুত উড়ি। বাবা, বি দল ঠিক বলেছে। কি পাখি? চড়ুই পাখি। বাহ বাহ, খুব ভালো বলেছো, খুব ভালো বলেছো। আচ্ছা, চড়ুই পাখিকে ইংরেজিতে কি বলে? কে বলবে? চড়ুই পাখিদের ইংরেজিতে কি বলে? বলো বলো। স্প্যারো বলে। বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এই তো সবাই মন দিয়ে পড়াশুনো করছো। আচ্ছা, এবারে আমি দ্বিতীয় পাখিটা বলছি, বলো তো। কাঠের পোকা খাই আমি ঠক ঠক করি, বলো তো আমি কে? কাঠের পোকা খাই আমি ঠক ঠক করি, বলো আমি কে? বলো বলো, কে বলতে পারবে? বাহ, এ দল বলেছে। কি পাখি? কাঠঠোকরা। Very good, very good. আচ্ছা, এবারে আরেকটা পাখির কথা আমি বলছি, বলো তো। ঝাড়ুদার পাখি হয়ে আবর্জনা সাফ করি, বলো তো আমি কে? কে বলতে পারবে? ওই দিক থেকে এ দল বলবে না বি দল বলবে? বলার চেষ্টা করো, বলার চেষ্টা করো, কে বলবে? আচ্ছা, বি দল বলবে, বলো তো। কাক। ভেরি গুড, কাক। কাককে আমরা ইংরেজিতে কি বলি? বলো বলো, কাককে আমরা ইংরেজিতে কি বলি? ক্রো বলি। Very good. আচ্ছা, পরের পাখিটা কে চিনতে পারে দেখি তো। মধুর সুরে গাই আমি ভোর বেলায় ডাকি, বলো তো আমি কে? কোন পাখি? কোন পাখির কথা বলা হচ্ছে? বলো বলো। ঠিক বলেছ, কোকিল। বাহ বাহ, তোমরা তো খুব সুন্দর চিনতে পারছো, কোকিল। আচ্ছা, এরপরে আরো একটা পাখির কথা বলছি, দেখো তো কে বলতে পারে। রাতের বেলা জাগি আমি নিশাচর পাখি, বলো তো আমি কে? নিশাচর পাখি রাতের বেলায় জেগে থাকে, কোন পাখির কথা বলা হচ্ছে? কে বলবে? এ দল বলবে না বি দল বলবে? কেউ বলতে পারবে না। আচ্ছা, আমি বলে দিচ্ছি, পেঁচা। পেঁচাকে কি বলা হয়? নিশাচর পাখি বলা হয়। কাকে নিশাচর পাখি বলা হয়? পেঁচাকে বলা হয়। আর ঝাড়ুদার পাখি কাকে বলা হয়? কাককে বলা হয়। বাবা, ভেরি গুড, ভেরি গুড। তাহলে তোমরা তো প্রত্যেকেই অনেক পাখির নাম জেনে গেছো, পাখিদের সম্পর্কে জেনে গেছো। চলো এবারে আমি তোমাদের পাখিদের নিয়ে একটা মজার গান গেয়ে শোনাবো, তোমরা মন দিয়ে শুনবে তো সবাই? চলো তাহলে আমার সঙ্গে সঙ্গে গাইতে হবে কিন্তু।
পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখাই গান, ময়না ভালোই গান শিখেছে, শুনলে পরে জোড়াই প্রাণ। আমার সাথে সাথে গাও, সবাই গাও। পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখাই গান, ময়না ভালোই গান শিখেছে, শুনলে পরে জোড়াই প্রাণ। বাবা বাবা, খুব ভালো। তাহলে আজকে আমরা কাদের সম্পর্কে জানলাম? অনেক পাখিদের সম্পর্কে জানলাম, আর পাখিদের আমরা চিনলাম। বুঝতে পেরেছো প্রত্যেকে? তাহলে প্রত্যেকে কিন্তু এই পাখিদের নাম মনে রাখবে, কোন পাখিকে কি নামে ডাকা হয় সব কিন্তু তোমরা মনে রাখবে, কেমন? চুপ করে বসো সবাই, শান্ত হয়ে বসো, এক্ষুনি কিন্তু স্যার চলে আসবেন। আজকে আমি আসি তাহলে। তাহলে দেখতেই পেলে এই ধরনের টপিক তোমরা কিভাবে ডেমো দিতে পারো। দেখো এই ধরনের টপিক কিন্তু তোমরা নিজেরাও মানে বইগুলো দেখবে, আমি তোমাদের যেটা সবসময় বলি, দেখো সবসময় যে বেসিক যে টপিকগুলো আছে সেগুলো না দিয়ে একটু অন্যরকমভাবে যদি তোমরা চিন্তা করো, এই ধরনের টপিক কিন্তু ডেমো দিলে যারা ইন্টারভিউ নিচ্ছেন তারাও কিন্তু খুবই খুশি হবেন, ঠিক আছে? তাই একটু ইউনিকভাবে ভাবার চেষ্টা করো, তাহলেই দেখবে তোমার ইন্টারভিউতে ডেমনস্ট্রেশনটা সবার থেকে কিন্তু একদম আলাদা হবে। এবারে প্রসঙ্গে আসি, যদি তোমরা এই ধরনের টপিক পাখিদের চেনা এই ধরনের টপিক ডেমো দাও, সেক্ষেত্রে কিন্তু তোমাদের প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে বিভিন্ন রকমের। যেমন ধরো একটা জিজ্ঞাসা করতে পারে যে পরিযায়ী পাখির সম্পর্কে কি জানেন, বা দুটো পরিযায়ী পাখির উদাহরণ দিন। এছাড়া জিজ্ঞাসা করতে পারে সবথেকে বড় পাখির নাম কি, সবথেকে ছোট পাখির নাম কি, বা কোনো পাখির হয়তো বিজ্ঞানসম্মত নামও জিজ্ঞাসা করতে পারে। বেসিক জিনিসগুলো, ঠিক আছে? খুব যে ডিটেলসে জিজ্ঞাসা করতে পারে তার কিন্তু কোনো মানে নেই। এবারে একটা জিনিস বলি যে অনেকে এবারে হয়তো টেনশনে পড়ে যাবে যে যদি উদ্ভট টাইপের কিছু জিজ্ঞাসা করে। দেখো সমস্ত প্রশ্নের যে উত্তর তোমাকে দিতে হবে তার কিন্তু কোনো মানে নেই। তুমি তোমার টপিক থেকে রেডি করে যাবে, ডেমোর ডেমনস্ট্রেশনের ওপর রেডি করে যাবে, কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর দিতে হবে তার কিন্তু কোনো মানে নেই। উত্তর নাও দিতে পারো, যদি তোমরা না জেনে থাকো সেক্ষেত্রে বলে দেবে যে ম্যাডাম বা স্যার এটা আমার জানা নেই, আমি পরে জেনে নেবো, খুব পোলাইটলি বলবে। তো সেক্ষেত্রে কোনো কিন্তু সমস্যা হবে না। আমরা মানুষ, আমরা হিউম্যান বিং, আমাদের পক্ষে কিন্তু সমস্ত কিছু জানাটা সম্ভব নয়, সেটা ওনারা অব মানে খুবই ভালোভাবে সেটা সম্পর্কে কিন্তু অবগত। তাই টেনশনের কিছু নেই, তোমরা এই ধরনের টপিক ডেমনস্ট্রেশন দিতেই পারো। তবে একটু চিন্তা ভাবনা করে নেবে যে এই ধরনের টপিক থেকে কী ধরনের কোয়েশ্চেন আসতে পারে। আমি তোমাদের বেসিক কয়েকটা কোয়েশ্চেন বলে দিলাম, তো তোমরা রেডি করতেই পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে, এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে ইন্টারভিউর জন্য প্রিপারেশন নাও। Thanks for watching.